I love food. চলো আমরা কি খাবো ফাইনালি?
রসমালাই কেক। আমরা চলে গেছিলাম, সেখান থেকে আমরা কেকটা পেয়ে আবার চলে আসছি।
একদম তাই।
এখন দেখি কেমন টেস্ট, ওর দেখি না। ঠিক আছে,
ওকে।
ফাইনালি আগারগাঁওয়ের সেই ভাইরাল রসমালাই কেকটা আমি অফিসে বসেই টেস্ট করেছি। আর এই কেকটা আসলে আনার সময় যেটা হয়েছিল যে রসমালাই দেওয়া তো হয়তো একটু জার্ক হয়েছিল, যাকে খেয়েছিল তাই পড়ে গিয়েছিল, সেটা কোনো বিষয় না, এটা আমি হাত দিয়ে ঠিক করেই নিয়েছি। আর এই যে সেই রসমালাই কেক যেটা আগারগাঁও থেকে ভাইরাল হয়েছিল।
ইয়েস,
শেষ পর্যন্ত হাতে এলো।
গায়ে হলুদের দিন।
কেমন লাগছে তোমার রসমালাই কেক?
আমার খুব এক্সাইটেড লাগতেছে, কারণ কেক আবার রসমালাই, তাও আবার ভাইরাল ছিল।
ঘটনা হচ্ছে
আমি খাইতে পারতেছিলাম না, তো ভাবলাম যে খাইতেই হবে। Finally this the day.
এক সপ্তাহ।
তো এই তো কেকটা যদি আপনারা খেতে চান তাহলে অনুপমা কিচেনের পেজ থেকে গিয়ে অর্ডার করতেই পারেন। আর দেখুন আমি কত মজা করে কেকটা কেটেছি।
ফাইনালি আমাদের রসমালাই কেক।
কেকের উপর রসমালাই দিয়ে দিয়েছে, রসমালাই কেক হয়ে গেছে।
কেকের উপর রসমালাই দিয়ে নাকি?
না না, আপনি
সরি টু সে, এটা আমি আগে খেয়ে
কেমন দেন?
Not bad.
আসলে যে কাজটা করি আমরা অফিসে কাজের ফাঁকে সবাই মিলেমিশে, টিমের সবাই মিলেমিশে এভাবে আনন্দে হাসি আনন্দের সময়টা কাটাই। আর আমি একটু বেশিই চেষ্টা করি আনন্দ ফুর্তিতে সময় কাটাতে। আর এই যে রসমালাই কেকটা খেতে চেয়েছিলাম সেটা আনিয়েছিলাম চ্যানেল 24-এ বসেই সেটা উপভোগ করেছি। আমাকে ভাইরাল কেক খেতে আগারগাঁওয়ে যেতে হয়নি। আর এই যে দেখেন কেকটা সবাই কত মজা করে খেয়েছে।
এই যে কেকটা খেয়ে এসে সবাই এখানে দাঁড়ায় আছে। কেকটা কেমন
কেক তো ভালোই, কেকের চেয়েও আপনি বেশি ভালো। Thank you.
আমি শরীফ ভাইয়ের সাথে সহমত, কিন্তু সাথে আমি আরেকটি নাম যোগ করতে চাই, সেটা হচ্ছে আমার নিজের। আপনি অনেক ভালো।
এটা আজকে ছিল আমাদের রসমালাই পার্টি। ওকে,
রসমালাই খেয়ে রস।